এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। Shrabonir Galpo-এর অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 8:30, আমার রান্নাবান্না হয়ে গেছে, পুজোর কাজ করছি। আর এখন আজকে না আকাশটা হালকা মেঘ, হালকা, সকালবেলা উঠে দেখি রোদ্দুর ছিল, কিন্তু এখন আবার মেঘলা মেঘলা হচ্ছে। কালকে থেকে নাকি আবার নিম্নচাপ হচ্ছে, তো আবার নাকি বৃষ্টি। আমার এত বৃষ্টি আর ভালো লাগছে না, প্রায় 2 মাস মতন একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। খুব বেশি হলে আধ ঘন্টার জন্য হয়তো একটু রোদ্দুর দেখতে পাচ্ছি, কিন্তু জামা কাপড় শুকানোর মতন অবস্থা নেই, এরকম আসছে। তো যাই হোক, সব কিছু এইভাবেই তো চলতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো দেখো তারপরে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। এখানে আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দিলাম, তারপরে বেলপাতা দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। আর আজকে ছিল মঙ্গলবার, আর সাথে ছিল একাদশী, তো সেই জন্য মঙ্গলবার আমি লোকনাথ ঠাকুরের ঘট পাল্টাই, ঘট পাল্টে ঘটও প্রতিষ্ঠা করে দিয়েছি। আর এখানে আমার ঠাকুর স্নান করানোও হয়ে গেছে, তারপরে পুজো সেরে নিয়েছিলাম।
দেখো এখন পুজো টুজো করে আসলাম, বাইরে এত রোদ্দুর উঠেছে আজকে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, ঘেমে গেছে। দেখো মোটামুটি ভালোই রোদ্দুর আজকে দেবে, হয়তো বলতে বেশিক্ষণ দেবে বলে আমার মনে হয় না, মনে হয় কিছুক্ষণ দেওয়ার পরে আবার বৃষ্টি নামবে, এরকমই মনে হচ্ছে। কারণ একবার রোদ্দুর দেওয়ার পর আবার মেঘ করে আসছে, আবার রোদ্দুর আসছে, তো যেটুকু আসছে সেটুকুতে জামা কাপড় শুকিয়ে গেছে মোটামুটি। এখন যেগুলো ইস্ত্রি করার ইস্ত্রি করতে হবে, বাদ বাকি সব তুলে দেবো। কারণ কালকে একটু বেরিয়েছিলাম, কল্যাণী গেছিলাম, তোমাদেরকে বললাম, তো সেইগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, বাড়ি এসেই ধুয়ে দিয়েছিলাম। কারণ সকালে ধুলে শুকাবে না, আমি রাত্রে ধুয়ে 80% ড্রাই করে ফ্যানের তলায় দিয়ে দিই, মোটামুটি হাফ শুকিয়ে যায়, বাদ বাকিটুকু রোদ্দুরে দিয়েছি, শুকিয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, স্নান করে আসলে খাওয়া দাওয়া করে নেবো, স্কুলে চলে যাবে। আমি তারপরে আজকে বর্ষা আসবে বলেছে মাথায় তেল দিয়ে দিতে, তো মাথায় আজকে তেল দিয়ে দেবে। আজকে পুজো হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে আনি। আজকে হচ্ছে প্রসাদ হচ্ছে এটা, কারণ আজকে একাদশী তো ফল দিয়ে পুজো দিয়েছিলাম, এটা রাখা হয়নি। আর এই যে কলাও রয়েছে, সাবু রয়েছে, সব কিছু রয়েছে, মানে সব প্রায় পেঁপে কুমড়ো এগুলো দিয়ে খিচুড়ি বানিয়েও খায়, সেটাও রয়েছে। এখানটা ঢেকে রাখি। এই যে দেখো দুপুরেরটা কেটে রেখেছে, এটা হচ্ছে পুঁইয়ের মানে পুঁই শাকের যে পাতা, সে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভাজা হবে, বাঁধাকপি হবে, আর ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আমার লোকনাথ ঠাকুর পুজো। সকালে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছে। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডিম ভাজা, আর আমার ডিম সিদ্ধ। ব্যাস চলো এখন খাওয়া দাওয়া করে নি, খিদেও পেয়েছে, তারপরে বর্ষাকে ফোন করবো। খাওয়া দাওয়া করে উঠলাম, এখন যেগুলো বাকি আছে দেখো এগুলো রয়েছে, ওগুলো ইস্ত্রি করতে হবে, ভিডিওটা এডিট করতে হবে, এডিট করে পোস্ট করতে হবে। আপাতত এই কাজগুলো রয়েছে এখন, তো হাঁপিয়ে গেছি। তো চলো এই কাজগুলো করে নিই এখন, মানে একটার পর একটা, মানে একসাথে অনেকগুলো কাজ থাকলে না আমার মানে মাথা খারাপ হয়ে যায় যে আমি কোনটা করবো কোনটা করবো না, ভালো লাগে না তখন। তো আস্তে আস্তে এরকম কাজগুলো করতে কোনো অসুবিধা হয় না। তো আশা করছি বেশি তো কাজ না, জাস্ট এডিট আর ইস্ত্রি করা, আশা করছি হয়ে যাবে। এখন বসে সবাই মিলে গল্প করছে, আর দেখো ড্রয়িং করতে চলে এসেছে। আর এই দেখো বর্ষা, আর ওই যে জ্যোতি।
বর্ষা না বর্ষা।
তো এখন এদের সাথে একটু কথা বলি। আর জামা কাপড়গুলো তুলে এনেছি, বাইরে মেঘ করেছে, ওই জন্য জামা কাপড়গুলো গোছাবো। গুছিয়ে বাসন মেজে রেখে গেছে কাকি, ওগুলো গুছিয়ে রাখবো। তারপরে হচ্ছে স্নান করতে যাবো। এখনও মোটামুটি অনেক কাজ রয়েছে, চলো একা করে করতে থাকি।
তারপরে বর্ষা মাথায় তেল দিয়ে দিল। তারপরে ভাবলাম যে বসে বসে কী করবো, গল্প তো করছি, তাই ভাবলাম একটু রিল বানিয়ে নিই। তাই একটু রিল বানিয়ে নিলাম। এই রিলটা এখনও ছাড়া হয়নি, ছাড়বো তখন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যে রিলটা কেমন হয়েছে। আর আমার রিল বানাতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যখন চুপচাপ বসে থাকি তখন এরকম রিল যখন বানাই না, মনটা ভীষণ ভালো হয়ে যায়। কারণ জানি না, আমার নিজের ভালো লাগলেও যখন আমি করি তখন মনে যেন অন্যরকম একটা শান্তি পাই। তো যাই হোক, দেখতে থাকো।
দেখো আমি এখানে বসে একটা কাজ করছিলাম, এখানে কি হয়েছে, এটা ব্রণ হয়েছে। একটা কাজ করছিলাম, বাইরে নেমেছে ভীষণ বৃষ্টি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে আসি, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে ভীষণ ভয় লাগে, জ্যোতি বর্ষা থাকলেও হতো ভয় লাগতো না, কিন্তু একা একা তো পুরো বাড়িটাই একা। তো চলো তোমাদেরকে দেখাই কিরকম বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, ভয় লাগছে। এখন দুপুর বাজে 3:40, চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। এখানে হচ্ছে বড়া ভাজা নিয়েছি পুঁই শাকের পাতায়, আর এখানটা হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে মাছের ঝোল। তো চলো এখন এগুলোতে খাওয়া দাওয়া করে নিই।